বন্ধ করবা? ও ইসরায়েল, তুমি কিভাবে কিভাবে মসজিদে আকসাকে দখল করবা? কোন সময় দখল করতে পারবা না, কোনো সময় দখল করতে পারবা না। এক সময় না এক সময় ওই দরজা দিয়া ইমাম মাহাদি প্রবেশ করবে, ওই দরজা দিয়া ঈসা আলাইহিস সালাম প্রবেশ করবে। যতই ফিলিস্তিনদেরকে মারো না কেন, যতই গাজাতে হত্যাযজ্ঞ চালো না কেন, আমি যদি নিজে বেঁচে থাকি আর আল্লাহ যদি আমাকে ক্ষমতা দেয়, আমার মতো বহু ব্যক্তি আছে, ইনশাআল্লাহ কোনো না কোনো দিন, কোনো না কোনো দিন আমরা মসজিদে আকসা দখল করবই করবো ইনশাআল্লাহ। বুঝে আসে নাই মনে হয়। খাদেম দরজা বন্ধ করে দিচ্ছে, খাদিম দরজা বন্ধ করে দিচ্ছে, আর আল্লাহ ঘোষণা দিছে আমি আমার বান্দাকে মসজিদে আকসায় ঢোকাবো। সুবহানাল্লাহ বলবেন না? এই ইসরায়েল, তোমরা মসজিদে আকসায় রমজান মাসে যেন ইবাদত বন্দেগী না করতে পারে, এখন থেকেই তাই বেশি পাইতারা শুরু করছো। তোমাদের যেগুলা জেল বন্দি ছিল, কারাবন্দি ছিল, তাদেরকে নিয়ে যায় এখন থেকে মারামারি আবার বেশি শুরু করছো। আমরা ঘোষণা দেই আজকে রিসেপ তাইয়েব এরদোয়ানকে বলি, আপনাকে, আপনার উপরে আমার ধিক্কার, এমনি তো আমি ব্যক্তিগত আপনাকে ভালোবাসি, বাংলার নয় পুরা পৃথিবীর ইসলামী রাষ্ট্রের প্রধান যারা আছেন, কিভাবে সহ্য করতে পারেন, কিভাবে সহ্য করতে পারেন ফিলিস্তিনের মা বোনদেরকে মারা? আপনি বেঁচে থাকা অবস্থায়, আপনি বেঁচে থাকা অবস্থায় বাইতুল মুকাদ্দাস তারা দখল করবে। আপনি বেঁচে থাকা অবস্থায় যেই মসজিদে আপনার নবী সমস্ত নবীর ইমামতি করলো, সেই মসজিদ আপনি বেঁচে থাকা অবস্থায়, এত ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান হবার পরেও আপনি বেঁচে থাকা অবস্থায় সেই মসজিদ দখল করবে। আপনি বেঁচে থাকা অবস্থায়, আমি আপনি বেঁচে থাকা অবস্থায় বাবরি মসজিদ ভেঙে, বাবরি মসজিদ ভেঙে মন্দির হবে, আর আমি আপনি এখনো পর্যন্ত বেঁচে থাকার স্বাদ গ্রহণ করব, আর এই মেম্বারে বৈশা রান চাবাইতে থাকবো, ইমামতি আর মুয়াজ্জিনি আর এরকমভাবে খতিবগিরি আর ওয়াজগিরি করতে থাকবো। আমার আপনার বেঁচে থাকার কি বা দায়? আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যদি আমার শক্তি থাকতো, যদি আমার শক্তি থাকতো আর সামর্থ্য থাকতো, তো আমি একা, আমি একা ফিলিস্তিনের মা বোনদের পাশে দাঁড়াইতাম। শুধু বাইতুল মুকাদ্দাস নয়, বাংলাদেশের ছোট্ট একটি মসজিদও যদি তারা দখল করত, সেই মসজিদের সামনে যেয়ে বুক সামনের দিকে দিয়ে আমি দাঁড়ায় থাকতাম। আপনারা রাজি নাই? আপনারা রাজি নাই? দাঁড়ানোর জন্য রাজি নাই? আমি আশ্চর্য হয়ে যাই, পৃথিবীর বড় বড় রাষ্ট্রপ্রধানের কাছে কি হিকমা আদায় করছেন আপনারা, কি হিকমা এটা ব্যাপারে আপনার ক্ষমতা চলে যাবে, বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। ভাই, আমরা কি আমাদের চোখে, আমরা কি আমাদের চোখে আর কোনো সালাউদ্দিন আইয়ুবী দেখতে পাবো না? নাই পৃথিবীতে। আপনারা দেখতে চান না আবার সালাউদ্দিন আইয়ুবী আসুক, এটা আপনারা চান না? সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সেদিন গেট বন্ধ করতে পারে নাই সেই খাদেম, গেট বন্ধ কিভাবে হবে? আর আজকে তোমরা নামাজের জন্য গেট বন্ধ করছো, কোন নবীর উম্মতের নামাজের জন্য বন্ধ করছো? ওই দিন বন্ধ করতে পারে নাই খাদেম, আজকেও তোমরা ইসরায়েলরা মুসলমানদের জন্য বা মসজিদে আকসা নামাজের জন্য বন্ধ করতে পারবে? পারবে?
আজকে বন্ধ করছো, কাল হলেও পরশু হলেও আমি মারা যাব, আমার পরে আমার নাতি আসবে, তার নাতি মারা যাবে, এরপরে আবার আরেকজন আসবে, কোনো না কোনো সময় ইনশাআল্লাহ ইমাম মাহাদির নেতৃত্বে হলেও ওই মসজিদ আবার দখল করবই করবো ইনশাআল্লাহ। আমাদের মসজিদ কাদের? আমাদের নবী ইমামতি করেছে, ঠিক কিনা বলেন? একটা জোর আছে না? আমাদের সম্পত্তি কাদের? মসজিদে আকসা কাদের?